রাধে রাধে। আমার এই ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। পুন্ডরীক ধামের যাত্রায় আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি হাটহাজারী মেখল পুন্ডরীক ধাম মন্দিরে। এবং এই মন্দির সনাতনী ধর্মাবলম্বীদের জন্য একটি মহাতীর্থস্বরূপ। এবং এই মন্দিরের প্রবেশপথেই রয়েছে গঙ্গাকুণ্ড। আমরা গঙ্গা মাকে দর্শন করলাম এবং অবশ্যই কমেন্টে জয় মা গঙ্গে হর হর গঙ্গে লিখবেন। এই মন্দিরে আসার জন্য আপনাদের প্রথমে আসতে হবে চট্টগ্রাম হাটহাজারী। আপনারা ট্রেনে বা বাসে যেভাবে আসেন না কেন আপনাদের প্রথমে আসতে হবে চট্টগ্রাম হাটহাজারী। হাটহাজারী থেকে আপনারা সিএনজি যোগে বিশ টাকা ভাড়া দিয়ে আপনারা পুন্ডরীক ধাম মন্দিরে আসতে পারবেন। এটি মন্দিরের প্রধান গেট এবং তার আগে লক্ষ্মী এবং নারায়ণ ভগবানের বিগ্রহ বিরাজমান। মন্দিরের প্রবেশপথে রয়েছে মহাদেবের একটি মন্দির, যেখানে মহাদেব স্বয়ং বিরাজমান। মহাদেবের এই অপূর্ব মন্দির দর্শন করে সত্যিই আমি ধন্য হলাম। আপনারাও সবাই দর্শন করুন ভোলানাথের এই বিগ্রহ এবং ভগবান যেন আপনাদের সকল ইচ্ছে এবং সকল মনস্কামনা যেন পূরণ করে, আপনাদের ভালো রাখে। আপনারা দর্শন করুন জয় এবং বিজয়কে, যারা কিনা স্বর্গের দ্বাররক্ষী হিসেবে বৈকুণ্ঠে ভগবান শ্রীকৃষ্ণের সেবায় নিয়োজিত। এছাড়াও এখানে রয়েছে ভগবান শ্রীকৃষ্ণের বৃন্দাবনের কালীয় নাগ দমনের প্রতিচ্ছবি, যেটি কিনা শ্যামকুণ্ড নামে পরিচিত। আপনারা সবাই দর্শন করুন ভগবান শ্রীকৃষ্ণের ভগবান পরম পুরুষোত্তম। এবং এখানে সাজানো হচ্ছে রাধা অষ্টমী উপলক্ষে বিশেষ আয়োজন করা হচ্ছে, আপনারা সবাই আসবেন রাধা অষ্টমীর দিন। এছাড়াও এখানে রয়েছে গিরি গোবর্ধন পর্বত, যেটি কিনা গিরি গোবর্ধন ভগবান শ্রীকৃষ্ণ তার বৃদ্ধাঙ্গুলি উঁচু করে আছে।
এছাড়াও এখানে রয়েছে গোশালা, যেখানে গোমাতাদের সেবা এবং পূজা করা হয়। আপনারা দর্শন করুন গোমাতাদের। পাশেই রয়েছে পরিক্রমা মন্দির, যেখানে কিনা একশো আটটি জায়গার মাটি নিয়ে এসে তীর্থ পরিক্রমা মন্দির তৈরি করা হয়েছে। এবং আমাদের সামনে রয়েছে গারুড ভগবানের বিগ্রহ, নিজের পুণ্ডরীক বিদ্যানিধির মন্দির, যেটি কিনা তার ভজন কুটির এবং তার সমাধি স্থান। আপনারা সবাই দর্শন করুন পুণ্ডরীক বিদ্যানিধির ভজন কুটির। তিনি ছিলেন দ্বাপর যুগে বৃষভানু মহারাজ এবং তিনি বর্তমানে পুণ্ডরীক বিদ্যানিধি নামে পরিচিত। একটি নাট মন্দির, যেখানে কিনা শ্রীমদ্ ভগবদ গীতা পাঠ করেন। আমাদের সামনে রয়েছে রাধাকুণ্ড, যেখানে রাধা অষ্টমী উপলক্ষে বিশেষভাবে আয়োজন করা হচ্ছে। রাধা অষ্টমীতে এখানেই রাধা এবং কৃষ্ণের রাসলীলা হয়ে থাকে। আপনারা অবশ্যই সবাই আমন্ত্রিত এবং আসবেন রাধা অষ্টমীতে, ভগবান শ্রীকৃষ্ণ এবং রাধারানীর দর্শন করবেন। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।